ভগবানের লীলা লেখা বড়ই কঠিন। সৃষ্টি জগতে কিছু কিছু তাজ্জব বিষয় মানুষের ভিতরে কৌতূহল জন্মায়। তেমনই মেলাঘর থানাধীন তেল কাজলা গ্রাম পঞ্চায়েতের 7 নম্বর ওয়ার্ডের নাজমা বেগমের বাড়িতে ঘটে গেল এক আকস্মিক ঘটনা। নাজমা বেগম তার একটি গর্ভবতী ছাগল আজকের দিনে তিনটি নবজাতক ছাগলের বাচ্চার জন্ম নেয়। কিন্তু প্রথম ছাগলে বাচ্চাটি জন্ম নেওয়ার পর দেখা গেল ওই নবজাতক ছাগলের বাচ্চাটি পুরোটাই অস্বাভাবিক। এটি যে ছাগলের বাচ্চা বা ছাগলের কোনো বৈশিষ্ট্য নেই, দেখতে অনেকটাই বন বিড়ালের মতন, আবার মুখের গঠন বাদুড়ের মতন। দীর্ঘ 3 ঘন্টার পর এক মহিলা অপারেশন করে অস্বাভাবিক নবজাতক ছাগলের বাচ্চাটিকে বের করেন। কিন্তু বের করার পর দেখা গেল ছাগলের এই বাচ্চাটি পুরোটাই অস্বাভাবিক, ছাগলের কোনো আকৃতি নেই। কিন্তু নাজমা বেগমের ও ছাগলটি এই অস্বাভাবিক ছাগলের বাচ্চা জন্ম নেওয়ার পর আরও দুটি স্বাভাবিক ছাগলের বাচ্চা জন্ম দেয়। ছাগল ও বাচ্চা দুটি সুস্থ রয়েছে। তবে অস্বাভাবিক এই ছাগলের বাচ্চাটিকে দেখার জন্য মুহূর্তের মধ্যে এলাকায় মানুষের ভিড় জমায়। গ্রামের মানুষ অস্বাভাবিক ছাগলের বাচ্চাটি দেখে বিভিন্ন ধরনের মন্তব্য করতে থাকে। কেউ বলছে মানুষের মতন, আবার কেউ বলছে বন বিড়ালের মতন, আবার কেউ বলছে বাদুড়ের মতন। তবে শেষ কথা হলো, সৃষ্টির জগতে ভগবান আমাদের মাঝে এমন কিছু উদাহরণ রেখে যান যাতে করে মানুষের মধ্যে কৌতূহল জন্মায়।
ছাগলটা কার?
ছাগলটা আমারে।
এটা কি মানে আপনি যে ছাগলটারে যে অপারেশন করছেন, কি হয়েছিল এটা?
অপারেশন আমি করতে পারছি না।
হ্যাঁ।
আমার পিসিরে ডাক দিছি, পিসিরে ডাক দিছি, আরে পিসি আরেকজন আনছে, আমার আবার আরেকজন আমার মারে আনছে।
হ্যাঁ।
তিনজনও পারছে না।
হ্যাঁ।
লাস্টে আমার পিসি এটারে করছে, ওটি প্রথমে আসিল।
আচ্ছা, আচ্ছা।
পিসি এটারে খালাস করছে আর কি।
হ্যাঁ। তো খালাসের পর কি বাড়িছে?
প্রথমে একটা পাও আইছে।
আচ্ছা।
প্রথমে পাও আইছে রে, ওটি টান দিছে রে, ছিঁড়া গেছে, ছিঁড়া যাওয়ানে মানে প্রথমে নারাজ হয়ে গেছে, নার্ভাস। এরপরে অনেক পরে কইতাছে, পারতো না, ডাক্তার আনতাম।
হ্যাঁ।
এবার আমি কান্তাছি দেখে এবার এবারে আবার চেষ্টা করছে।
হ্যাঁ।
চেষ্টা করে অনেকক্ষণই চেষ্টা করছে, চেষ্টা করে আবার কইছে যে আমি পারতাম না, ডাক্তার আন।
আচ্ছা।
আমি আবার কইতেছি, আপনি আবার দেখেন।
হ্যাঁ।
এরপরে এবারে আবার লাস্ট মুহূর্তে মনে হয় 1টা বাজে, 1টার আজান দিছে, হ্যাঁ।
হ্যাঁ।
কেশুম থেকে এবারে চেষ্টা করতেছে নামাজ পড়ে আইয়া।
টোটাল কত ঘন্টার উপর গেছে এটার?
প্রায় 3 ঘন্টা হইব।
3 ঘন্টা?
হ্যাঁ।
3 ঘন্টার পরে বাচ্চারা বাড়িছে?
ও।
আচ্ছা, আচ্ছা। তো এখন তো বাচ্চারা তো অস্বাভাবিক লক্ষণ দেখা গেছে, আসলে এটা কি মনে হইতে পারে?
কিতা কইতাম, এটা বিড়ালের মতো লাগতাছে, বন্যার মতো লাগতাছে, আবার ছাগলের রূপও, আমি কিতা কমু কোন এটারে।
আচ্ছা, হ্যাঁ, তো এখন এটার সঙ্গে কটা বাচ্চা জন্ম নিছে?
এটা তো সিনেমার মতো কেন
এটা হচ্ছে প্রথম বাচ্চা, এরপরে আবার দুইটা ছাগলের বাচ্চা হইছে।
হ্যাঁ, ওগুলা কি সুস্থ নেই? হ্যাঁ? ওগুলা সুস্থ স্বাভাবিক নেই?
হ্যাঁ, এটি সুস্থ স্বাভাবিক আছে।
ঠিক আছে।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura 24।